হিরোশিমা নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিভীষিকাময় মুহূর্ত। কারণ এই শহরটি ইতিহাসের প্রথম পারমাণবিক বিস্ফোরণের সম্মুখীন হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে মার্কিন বিমান বাহিনীর বোমাবর্ষণের শিকার হওয়ায় হিরোশিমা নগরীটি প্রায় জনমানবহীন এবং নিশ্চিহ্ন হয়ে যায়। তবে এই ক্ষতি কাটিয়ে উঠে শহরটি আবারও বিশ্বমঞ্চে নিজেকে মেলে ধরেছে। বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিওতে আমরা হিরোশিমা সম্পর্কে নানা জানা অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলোই জানব। প্রায় হাজার বছর আগে হিরোশিমা নগরীটি ছিল হিরোশিমা উপসাগরের তীরে একটি ছোট্ট মাছ ধরার গ্রাম। ১২ শতক থেকে গ্রামটি মিতাকি জি নামক বৌদ্ধ মন্দিরের সুবাদে জনসাধারণের কাছে পরিচিতি পেতে থাকে। সে সময় অঞ্চলটি পরিচিত ছিল গোকামুরা নামে। পরবর্তীতে ১৫৮৯ সালে ওটা নদীর বদ্বীপে একটি দুর্গ শহর হিসেবে আত্মপ্রকাশ করেছিল। বদ্বীপের কারণে তখন অঞ্চলটির নাম রাখা হয়েছিল হিরোশিমা। জাপানি ভাষায় এই হিরোশিমা শব্দের অর্থ প্রশস্ত দ্বীপ। পরবর্তীতে ১৮৮৯ সালে হিরোশিমা আনুষ্ঠানিকভাবে শহর হিসেবে মর্যাদা লাভ করে। জানলে অবাক হবেন, পৃথিবীর ইতিহাসে হিরোশিমা শহরটিই ছিল পারমাণবিক হামলার প্রথম লক্ষ্যবস্তু। জাপানের হিরোশিমায় ১৯৪৫ সালের ৬ আগস্ট সকালে মার্কিন বিমান বাহিনী কর্তৃক বোমাবর্ষণ করা হয়। লিটল বয় নামক সেই পারমাণবিক বোমাটি শহর থেকে প্রায় ২,০০০ ফুট উপরে বিস্ফোরিত হয়েছিল। এই বোমা হামলার মধ্য দিয়ে মাত্র কয়েক সেকেন্ড সময়ের ব্যবধানে প্রায় ১.৫ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন। ধ্বংস হয়ে গিয়েছিল শহরের প্রায় ৯০% স্থাপনা। ২১ শতক পর্যন্ত পারমাণবিক বোমা হামলার ক্ষতি কাটিয়ে ওঠার পর শহরটি পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে সকল দিক থেকে সমৃদ্ধ এই শহরটি প্রায় ৯০৭ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং জনসংখ্যা প্রায় ২০,৬৩,০০০। ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ হওয়ায় প্রতি বছর অনেক দর্শনার্থী ভ্রমণ করার উদ্দেশ্যে এই শহরে পাড়ি জমান। এখানে এলে যে কেউ বিচিত্র সব অভিজ্ঞতা লাভ করতে পারবেন। ক্যালিগ্রাফি এখানকার অন্যতম আকর্ষণগুলোর একটি। এটি জাপানি ভাষায় শোডো নামে পরিচিত একটি ঐতিহ্যগত লৈখিক শিল্প। একই সাথে বিভিন্ন কারুশিল্পের জন্য হিরোশিমার বেশ সুখ্যাতি রয়েছে।
এ ধরনের ঐতিহ্যগুলোর পাশাপাশি শহরটি এখানকার প্রাণবন্ত নাইট লাইফের জন্য বেশ সুপরিচিত। রাতে শহরবাসীদের নাইট ক্লাব, স্থানীয় রেস্তোরাঁ এবং বারগুলোতে ভিড় করতে দেখা যায়। এখানকার অধিবাসীরা প্রতিটি উৎসব অনুষ্ঠানেই বেশ প্রাণবন্ত থাকে। এদের রয়েছে নিজস্ব নৃত্য এবং সংস্কৃতি। স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয় হিরোশিমা কাগুরা নামক নৃত্য, যা বিভিন্ন উৎসব এবং অনুষ্ঠানের সময় পরিবেশন করা হয়। সংস্কৃতির মতোই হিরোশিমা কিন্তু তার ব্যতিক্রমী খাদ্যাভ্যাসের জন্য সুপরিচিত। শহরটির সুস্বাদু একটি খাবার হল ওকোনোমিয়াকি। সুস্বাদু এই প্যানকেকটি সমগ্র জাপান জুড়ে বেশ জনপ্রিয়। অধিকাংশ ক্ষেত্রে ঝিনুকের সাথে প্যানকেকটি পরিবেশিত হয়। ঝিনুক হিরোশিমার একটি বিশিষ্ট উপাদেয়, যা কাঁচা কিংবা রান্না করে খাবারের সাথে পরিবেশন করা হয়। সেটো ইনল্যান্ড সি থেকে তাজা ঝিনুক সংগ্রহ করেন স্থানীয়রা। এছাড়াও এখান থেকে চিংড়ি, স্কুইড সহ বিভিন্ন সামুদ্রিক উপাদান সংগ্রহ করা হয়। রসনাবিলাসী অধিবাসীরা কিন্তু খেলাধুলার প্রতিও বেশ আগ্রহী। বিশেষ করে এই শহরে বেসবল একটি জনপ্রিয় খেলা। কার্প এখানকার অন্যতম সেরা বেসবল দল, যারা ৯ বার লিগ চ্যাম্পিয়নশিপ এবং ৩ বার জাপান চ্যাম্পিয়নশিপ জিতেছে। মাজদা জুমজুম হিরোশিমার একটি বেসবল স্টেডিয়াম। ২০০৯ সালে নির্মিত স্টেডিয়ামটি ৩২,০০০ দর্শক ধারণ করতে পারে। এই স্টেডিয়ামটিতে বেসবল খেলার পাশাপাশি কনসার্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনও করা হয়ে থাকে। শহরের অন্যান্য সকল আকর্ষণের মতো এখানকার পর্যটন আকর্ষণও যে কোনো দর্শনার্থীকে বিমোহিত করতে বাধ্য। হিরোশিমা ক্যাসেল শহরটির কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক। দুর্গটি কার্প ক্যাসেল নামেও পরিচিত। বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা হিরোশিমার ইতিহাস ও সংস্কৃতির প্রতিফলন ঘটায়। এই হিরোশিমা দুর্গের কাছে অবস্থিত সুকেন গার্ডেন, যা সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। এই বাগানটি তার ঋতুগত বৈচিত্র্যের জন্য বিশেষভাবে পরিচিত। এই বাগানের বসন্তের চেরি ফুল, গ্রীষ্মের ঝরা পাতা এবং শীতকালে তুষার ঢাকা প্রাকৃতিক দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করতে বাধ্য। হিরোশিমাতে কিন্তু বেশ কিছু জাদুঘরেরও দেখা মিলবে। শহরটি ভ্রমণে এলে কোনো পর্যটকই হিরোশিমা পিস মেমোরিয়াল মিউজিয়াম ভ্রমণ না করে যান না।
এটি হিরোশিমা পিস মেমোরিয়াল পার্ক নামেও পরিচিত। এখানে পারমাণবিক বোমা হামলা এবং এর পরবর্তী ঘটনা সম্পর্কিত বিভিন্ন নিদর্শন ও ছবি রয়েছে। একই সাথে পারমাণবিক বোমা হামলার ইতিহাস নথিভুক্ত করা এবং শান্তি প্রচারের কাজে নিবেদিত এই হিরোশিমা পিস মেমোরিয়াল মিউজিয়াম। এই স্থাপনারই একটি গুরুত্বপূর্ণ অংশ হল অ্যাটমিক বোম ডোম। পারমাণবিক বোমা হামলার সময় এই গম্বুজটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। বর্তমানে এই গম্বুজটি শান্তি ও পারমাণবিক নিরস্ত্রীকরণের জন্য হিরোশিমার অঙ্গীকারের একটি শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করছে। অন্যান্য জাদুঘরগুলোর কথা বলতে গেলে শহরের হিরোশিমা মিউজিয়াম অফ আর্টও কিন্তু পর্যটন আকর্ষণের শীর্ষে রয়েছে। স্থপতি ইয়োশিও তানিগুচির নকশা করা একটি আধুনিক ভবনে এই জাদুঘরটি অবস্থিত। এখানে জাপানি এবং পশ্চিমা শিল্পের বৈচিত্র্যময় সংগ্রহ রয়েছে, যার মধ্যে চিত্রকর্ম, ভাস্কর্য ও সিরামিকের পাশাপাশি Claude Monet, Pablo Picasso, Pierre Auguste Renoir এবং ভ্যানগগের মতো বিখ্যাত চিত্রশিল্পীদের চিত্রকর্মের দেখা মিলবে। প্রশস্ত গ্যালারি, বাগান এবং পুলসহ জাদুঘরটির নির্মল পরিবেশও দর্শনার্থীদের মুগ্ধ করতে বাধ্য। হিরোশিমায় অবস্থিত চিলড্রেন পিস মেমোরিয়ালও কিন্তু চমৎকার একটি স্থান। এখানে দর্শনার্থীরা যুদ্ধ এবং পারমাণবিক অস্ত্রের বিধ্বংসী পরিণতি সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। স্বাস্থ্য এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে শহরটির সাদাকো সাসাকি নামক একটি মেয়ে 1000টি কাগজের সারস পাখি ভাঁজ করেছিল। এই শিশুটি পরবর্তীতে লিউকেমিয়ায় আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে। আর হিরোশিমায় এই সাদাকো সাসাকি এবং 1945 সালে হিরোশিমায় পারমাণবিক বোমা হামলার শিকার হওয়া সকল শিশুর স্মরণে নির্মিত হয়েছিল এই স্মৃতিস্তম্ভটি। এসব ছাড়াও ওয়াইল্ড লাইফের প্রতি কারো আগ্রহ থাকলে আশা জু ভ্রমণ না করলেই নয়। 1971 সালে নির্মিত এই চিড়িয়াখানাটি প্রায় 25 হেক্টরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় 170 প্রজাতির প্রাণী রয়েছে। এদের মাঝে আফ্রিকান হাতি, জিরাফ, সিংহ, কালো গন্ডার, পান্ডা, জাপানি দৈত্যাকার স্যালামান্ডার এবং ম্যাকাও পাখি অন্যতম। হিরোশিমার এসব নিদর্শনগুলোর পাশাপাশি মিয়াজিমা দ্বীপটির কথা না বললেই নয়। হিরোশিমা উপসাগরে অবস্থিত এই দ্বীপটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। দ্বীপটি ইৎসুকুশিমা মন্দিরের আইকনিক ভাসমান টোরি গেট এবং তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দিন দিন সুপরিচিত হয়ে উঠছে।
সব মিলিয়ে পৃথিবীর এক অনিন্দ্য সুন্দর নিদর্শন এই হিরোশিমা শহরটি। পারমাণবিক বিস্ফোরণের সেই ক্ষতি কাটিয়ে উঠে যেভাবে শহরটি বিশ্বমাঝে নিজেকে পুনরায় আত্মপ্রকাশ করেছে তা সত্যিই প্রশংসনীয়। তাই বিপদের সম্মুখীন হওয়া অন্যান্য সব শহরগুলোর কাছে হিরোশিমা এক অনন্য উদাহরণ হিসেবে পৃথিবীর বুকে টিকে থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।